এই চ্যাপ্টারের জন্য কিন্তু গ্রাফ পেপার লাগে স্কুলে, কিন্তু কলেজে উঠে এই চ্যাপ্টারের জন্য কোনো গ্রাফ পেপার লাগবে না। মূল বিন্দু থেকে কোনো বিন্দুতে যাওয়ার জন্য এক্স অক্ষ বরাবর যতটুকু যাওয়া লাগে সেটাকে বলা হয় ভুজ, ওয়াই অক্ষ বরাবর যতটুকু যাওয়া লাগে সেটাকে বলা হয় ওই বিন্দুর কোটি। এখান থেকে এমসিকিউ আসে, তোমরা এসএসসি তে এমসিকিউ পাইছো, এইচএসসি তে পাবা, ইভেন অ্যাডমিশন টেস্টেও এখান থেকে এমসিকিউ আসে। তাহলে এই দ্বিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থায় দুইটা অক্ষ থাকে, এইটাকে বলা হয় এক্স অক্ষ বা এক্স অ্যাক্সিস, আর উলম্ব যেটা সেটাকে বলা হয় ওয়াই অক্ষ বা ওয়াই অ্যাক্সিস, ঠিক আছে? আর এটা হচ্ছে আমাদের মূল বিন্দু, মূল বিন্দু বা origin zero comma zero, clear? এই যে একটা বিন্দু, এই বিন্দুর অবস্থান আমি পিঁপড়াটা সরাই দিচ্ছি, পিঁপড়াটা সরাই দিচ্ছি। দেখো এই যে একটা বিন্দু, এই বিন্দুটার তখন দুইটা স্থানাঙ্ক পাওয়া যাবে। ধরো আমি পি বিন্দু ধরলাম, হ্যাঁ, এটাকে বলা হয় ভুজ। ধরো মূল বিন্দু থেকে মূল বিন্দু থেকে ওই পি বিন্দুটায় যাওয়ার জন্য এক্স অক্ষ বরাবর যতটুকু যাওয়া লাগে সেটাকে বলা হয় ওই পি বিন্দুর ভুজ। মূল বিন্দু থেকে কোনো বিন্দুতে যাওয়ার জন্য এক্স অক্ষ বরাবর যতটুকু যাওয়া লাগে সেটাকে বলা হয় ভুজ। এক্স অক্ষ বরাবর যাওয়ার পরে সেখান থেকে ওয়াই অক্ষের সমান্তরালে যতটুকু যাওয়া লাগে, কথাটা বুঝছো, এক্স অক্ষ বরাবর গেছো, যাওয়ার পরে সেখান থেকে ওয়াই অক্ষ বরাবর যতটুকু যাওয়া লাগে সেটাকে বলা হয় ওই বিন্দুর কোটি। তাহলে আমাকে বলো তো পি বিন্দুর ভুজ কত? এক্স। কোটি কত? ওয়াই। ভুজ কত? এক্স। কোটি কত? ওয়াই। আচ্ছা, এবার এই যে এক্স অক্ষ, এক্স অক্ষের ডান দিকটাকে আমরা পজিটিভ চিন্তা করি, বামে গেলে নেগেটিভ। এক্স অক্ষের ডাইনে গেলে পজিটিভ, বামে গেলে কি নেগেটিভ। ওয়াই অক্ষের উপরে উঠলে পজিটিভ, নিচে নামলে নেগেটিভ। ওয়াই অক্ষের উপরে উঠলে পজিটিভ, নিচে নামলে নেগেটিভ। এবার সবাই একটু মনোযোগ দাও তো, আমাদের এই যে দুইটা অক্ষ, সেটা পুরা চারটা চতুর্ভাগকে, মানে পুরা এই স্থলটাকে কয়টা চতুর্ভাগে ভাগ করছে আমাকে একটু বলো তো। এই যে দুইটা অক্ষ পুরা তলটাকে চারটা ভাগে ভাগ করে ফেলছে না, এটাকে বলা হয় প্রথম চতুর্ভাগ, চতুর্ভাগ বলে বা ইংরেজিতে বলে কোয়াড্রেন্ট, ফার্স্ট কোয়াড্রেন্ট। এটা ফার্স্ট কোয়াড্রেন্ট বা প্রথম চতুর্ভাগ, অ্যান্টি ক্লকওয়াইজ, ঘড়ির কাঁটার বিপরীতে। দ্বিতীয় চতুর্ভাগ, তৃতীয় চতুর্ভাগ, চতুর্থ চতুর্ভাগ। আচ্ছা, প্রথম চতুর্ভাগে যাওয়ার জন্য ডাইনে গিয়ে উপরে উঠতে হয়, তাই না? প্রথম চতুর্ভাগের যে কোনো বিন্দু, তুমি চিন্তা করো তো, ডাইনে গিয়ে উপরে, তাই না? প্রথম চতুর্ভাগের যে কোনো বিন্দু ডাইনে গিয়ে উপরে, তাইলে প্রথম চতুর্ভাগের সব বিন্দুর ভুজ কোটি দুইটাই পজিটিভ না? কারণ এক্স অক্ষ বরাবর ডাইনে, ওয়াই অক্ষ বরাবর উপরে। এক্স অক্ষ বরাবর কি পান্তা ভাত পড়াইতেছে, এগুলাই আছে, এগুলাই আছে। আস্তে আস্তে আমরা কঠিনের দিকে যাব। এক্স অক্ষ বরাবর ডাইনে, ওয়াই অক্ষ বরাবর উপরে। দ্বিতীয় চতুর্ভাগের যে কোনো বিন্দু, দ্বিতীয় চতুর্ভাগের যে কোনো বিন্দুতে আসার জন্য এক্স অক্ষ বরাবর বামে, ওয়াই অক্ষ বরাবর উপরে, এক্স অক্ষ বরাবর বামে, ওয়াই অক্ষ বরাবর উপরে। তাহলে দ্বিতীয় চতুর্ভাগে বলো তো ভুজ কেমন হবে? বামে আসছো তাহলে ভুজ নেগেটিভ, উপরে উঠছো তাহলে কোটি পজিটিভ। এবার চলো তৃতীয় চতুর্ভাগে। তৃতীয় চতুর্ভাগের যে কোনো বিন্দু, যে কোনো বিন্দুতে তুমি যদি আসতে চাও তাহলে এক্স অক্ষ বরাবর বামে, ওয়াই অক্ষ বরাবর নিচে, এদের দুইটাই তো নেগেটিভ, তাই না? দুইটাই কি নেগেটিভ? কারণ এক্স অক্ষ বরাবর বামে মানে নেগেটিভ, ওয়াই অক্ষ বরাবর নিচে মানে নেগেটিভ। এবার চলো চতুর্থ চতুর্ভাগে। আচ্ছা, চতুর্থ চতুর্ভাগে এক্স অক্ষ বরাবর ডাইনে, এটা যে কোনো বিন্দুতে যাইতে হলে তোমার এক্স অক্ষ বরাবর ডাইনে, ওয়াই অক্ষ বরাবর নিচে। এক্স অক্ষ বরাবর ডাইনে মানে কি? ভুজ কেমন? পজিটিভ। কোটি কেমন? নেগেটিভ। আচ্ছা, এবার কিছু কিছু বিন্দু আছে যারা কোনো চতুর্ভাগেই না, বলো তো এরা কোথায়? বলো তো এরা কোথায়? কিছু কিছু বিন্দু আছে তারা কোনো চতুর্ভাগেই না, বলো তো দেখি এরা কোথায়? এরা হচ্ছে এই লাইনের উপরে আর এই লাইনের উপরে, অক্ষের উপরে, অক্ষের উপরে। বলো তো এক্স অক্ষের উপরে যারা, তাদের খেয়াল করো তো, এক্স অক্ষের উপরে যারা তাদের কি শূন্য? এক্স অক্ষের উপরে যারা তাদের কোটি শূন্য, তাই না? অর্থাৎ এক্স অক্ষের উপরস্থ প্রত্যেকটা বিন্দু তাদের কোটি শূন্য। এদিকেও কিন্তু minus one comma zero, minus two comma zero, কারণ এক্স অক্ষ বরাবর গেছো, ওয়াই অক্ষ বরাবর তো তুমি যাওই নাই, তাই না? এক্স অক্ষ বরাবর যতগুলা বিন্দু আছে তাদের সবার কোটি কি? জিরো। এবার বলো ওয়াই অক্ষ বরাবর যারা আছে তাদের সবার কি জিরো? ওয়াই অক্ষ বরাবর তুমি এক্স অক্ষ বরাবর গেছো না, কিন্তু তাদের সবার, এই যে আমি পিঙ্কি কালার দিয়ে যেগুলো লিখতেছি, তাদের সবার ভুজ জিরো, ভুজ জিরো। ঠিক আছে, সবাই কি বুঝতে পারলাম? আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা চারটা চতুর্ভাগ চিনে ফেলছি, বিন্দু টিন্দুও চিনে ফেলছি। এবার আমরা একটা ইম্পর্টেন্ট কনসেপ্টে যাব, সেটা হচ্ছে অক্ষ থেকে দূরত্ব। সবাই তোলো। এখন আমরা যেই কনসেপ্টটায় যাব সেটা হচ্ছে অক্ষ থেকে দূরত্ব, অক্ষ থেকে দূরত্ব। দেখো এই যে একটা বিন্দু, এই বিন্দুটার এক্স অক্ষ থেকে দূরত্ব কতটুকু আমাকে বলো তো? এই বিন্দুটার, এই বিন্দুটার এক্স অক্ষ থেকে দূরত্ব কতটুকু? এইটা না, এইটা না, বলো। বা তুমি এটাও চিন্তা করতে পারো, এটা এটা কিন্তু সমান, একটা আয়তক্ষেত্র তৈরি হয়েছে। তাহলে এক্স অক্ষ থেকে দূরত্ব কতটুকু আমাকে বলো তো? উল্টা বললাম, তাই না? ওয়াই অক্ষ থেকে দূরত্ব, এটা কি ওয়াই অক্ষ থেকে দূরত্ব? খেয়াল করো, ওয়াই অক্ষ থেকে দূরত্ব এটা কি ভুজের সমান না? আমাকে বলো, ভুজের সমান না? এখন একটা কথা আছে এখানে, ভুজ তো পজিটিভ নেগেটিভ হতে পারে, কিন্তু দূরত্ব তো কখনো নেগেটিভ হতে পারে না। ভুজ দেখো, এখানে ভুজ পজিটিভ, কিন্তু এই মাথায় আসলেই কি ভুজটা নেগেটিভ হয়ে যাইতো না? চিন্তা করো, বিন্দুটা যদি এইদিকে হইতো, এখানে হইতো, তাইলেই কিন্তু ভুজটা নেগেটিভ, এখানে প্লাস টু হইলে এখানে মাইনাস টু হয়ে যাইতো। কিন্তু ওয়াই অক্ষ থেকে দূরত্ব তো কখনো নেগেটিভ হয় না। তাহলে দূরত্বটা আসলে কি ভুজ, তবে সেটা ভুজের পরম মান। তাহলে ওয়াই অক্ষ থেকে দূরত্ব, ওয়াই অক্ষ থেকে দূরত্ব কি হবে? মডুলাস অফ ভুজ। ওয়াই অক্ষ থেকে দূরত্ব, কোনো একটা বিন্দুর, কোনো একটা বিন্দুর ওয়াই অক্ষ থেকে দূরত্ব কি? মডুলাস অফ ভুজ। এক্স অক্ষ থেকে দূরত্ব কি বলতো? এই যে এতটুকু, এক্স অক্ষ থেকে দূরত্ব কতটুকু? এতটুকু। সেটা আসলে কি কোটির সমান, কিন্তু কোটি তো নেগেটিভ হইতে পারে, দূরত্ব তো নেগেটিভ হতে পারবে না। তাহলে দূরত্ব বের করার সময় আমরা কি মডুলাস অফ কোটি, মডুলাস অফ কোটি, মডুলাস অফ কোটি, ঠিক আছে? এক্স অক্ষ থেকে দূরত্ব মডুলাস অফ কোটি, ওয়াই অক্ষ থেকে দূরত্ব মডুলাস অফ ভুজ, উল্টা হবে মডুলাস অফ ভুজ। Clear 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 clear? আমি এখানে সুন্দর করে ফর্মুলাটা লিখে রাখছি। দেখো, এক্স অক্ষ থেকে দূরত্ব মডুলাস অফ কোটি, এক্স অক্ষ থেকে দূরত্ব মডুলাস অফ কোটি, ওয়াই অক্ষ থেকে দূরত্ব মডুলাস অফ ভুজ, মডুলাস অফ ভুজ। এখান থেকে এমসিকিউ আসে, তোমরা এসএসসি তে এমসিকিউ পাইছো, এইচএসসি তে পাবা, ইভেন অ্যাডমিশন টেস্টেও এখান থেকে এমসিকিউ আসে।